দাঁত একবারে শেষ হয়ে গেছে, দাঁত নাই, পড়ে গেছে একবারে সব। কত রাখছেন মামা দাম এটার? 6 মাস যদি রাখা পুষেন, পুষার পরে ভিটামিন বা আবি জাবি খাওয়ায় যদি দেখা যায় বডিটা একটু মোটা বানান, মাংস লাগান। এই গরুগুলো আসলে দেখলে কান্দন চলে আসে, ঠিক আছে? আসলে এরা কি খায় না নাকি বুঝতে পারি না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কাকন হাট থেকে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, আর এই হাটটির অবস্থান হচ্ছে রাজশাহী জেলা গোদাগাড়ি থানা অন্তর্ভুক্ত। মূলত গোদাগাড়ি থানার ভিতরে পড়ে এই হাটটা। এই হাটটা প্রতি বৃহস্পতিবার করে বসে। তো মূলত এই হাটটা একটা একদম গ্রামের ভিতরে। মূলত এই হাটে বেশিরভাগই আপনার দেখা যাচ্ছে বকনা, যে হাড্ডি গরুগুলো আছে এবং বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই গরুগুলা উঠে বেশিরভাগ। যেহেতু এই হাটে আবার বেশিরভাগই দেশি গরু আসে। হ্যাঁ, তো আজকে এই হাট থেকে আপনাদেরকে যে বকনা হাড্ডি বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর দাম জানাবো। তো এখানে বেশ কিছু বাচ্চা রাখা আছে, এই বাচ্চাগুলোর দাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন আমরা একটু গরুর মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
দুইটে।
এই দুটা নাকি? আচ্ছা, এগুলো কি হাড্ডি হাড্ডি বকনা যেটা বলে, হাড্ডি বকনা?
হ্যাঁ, ছোট বকনা।
ছোট বকনা। আচ্ছা, এই বকনাটার দাম কত আছে মামা?
এটা কে 40 42,
40-42। আর এটা
এটা 45 46।
45-46। আচ্ছা দর্শক, মূলত এই বকনাটার দাম আপনার 40,000 42,000 আছে, আর এটা আপনার দেখা যাচ্ছে 45,000 46,000 এরকম দাম আছে। তো মূলত এই ধরনের গরু প্রচুর পরিমাণে আসে এই কাকনহাটে, আরও আসবে যেহেতু হাট এখনো ভালোভাবে জমজমাট হয়নি। আর এই গরুগুলো দেখা যাচ্ছে আপনার 30,000 35,000 40,000 এর ভিতরেই আছে। আচ্ছা দর্শক, চলুন এই গরুগুলো একটু দাম জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন এরকম ছোট ছোট গরু?
ছোট গলা আছে তিনটে বেটা, বড় গলা আছে তিনটে, ছটা, ছয়টা।
মানে টোটাল 6টা নাকি? আচ্ছা, এই ছোট গরুগুলা কেমন দাম আছে কাকা এক একটা?
এগুলো 35 36, এগুলো 32 33 করে, এইগুলো 47 48, ওটা 50 49।
আচ্ছা, 35 37 এরকম আছে, 50 42 এরকম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন চার রকমের আছে।
3-4 রকমের। আচ্ছা দর্শক, আর যারা 50,000 বা 30-40 হাজারের গরু নিতে চান, কাকনহাটে প্রচুর পরিমাণে গরু আসে। আর এই গরুগুলো মনে করেন আপনার দেখা যাচ্ছে 2 মাস 3 মাসের প্রজেক্ট করতে পারবেন। দেখা যাচ্ছে একটু শুকনো একটু গরু নিয়ে দেখা যাচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন করলেন আপনারা, তারপরে মনে করেন মোটা তাজাকরণ করে খাওয়াই দাওয়াইয়া বিক্রি করতে পারবেন নাকি কাকা?
খাইয়ে ভালো। জি জি জি,
আর যারা 3 মাসের প্রজেক্ট করবে তারা এই গরুগুলো নিয়ে করলে লাভবান হতে পারবে।
করলে হ্যাঁ।
আচ্ছা দর্শক, তো এরকম আজকে প্রচুর পরিমাণে গরু দেখাবো আপনাদেরকে, অনেক গরু আসবে এই কাকনহাটে। তো এখনো প্রায় হাটে তেমন একটা গরু আসেনি, এবং এই হাটে মনে করেন গরু যা আসবে মনে করেন দেশি হাড্ডি শুকনো এই গরুগুলা বেশিরভাগ আসে। এখানে একটা গরুর দাম চলতে আছে, আমরা দেখি। কাকা কত রাখছেন এটার দাম?
এটার দাম রাখছি আব্বা 45,000।
45,000 না? আচ্ছা দর্শক, এই বকনাটা হচ্ছে আপনার 45,000 টাকা কাকা চাইছে।
ভালো করে সুন্দর করে তুলো তো।
তারপরে কি কথা বলতে পারবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে তারপরেও না?
দর্শক তারপরেও আপনারা কথা বলতে পারবেন। 45,000 চা দাম কাকার, একটা শুকনো বকনা গরু। এটা আপনার 3 মাস পরে যদি আপনারা বিক্রি করেন ভালো একটা মনে করেন লাভবান হতে পারবেন। হ্যাঁ, 3 মাস খাওয়াই দাওয়ায়। এর পাশে আরো একটা বকনা আছে, এই গরুটা একটু দেখাই। ভাই কত রাখছেন এটার দাম? 40,000। আচ্ছা দর্শক, এই বকনাটা হচ্ছে আপনার 40,000 টাকা চাওয়া দাম। তো এরকম প্রচুর পরিমাণে গরু আসবে। এখানে আরো একটা আছে, বেশ কোয়ালিটি সুন্দর সুন্দর হাড্ডি গরুগুলো আছে। ভাই কেমন আছেন? একটাই আনছেন নাকি? কত রাখছেন দাম এটার?
56।
56,000। এই হাটে কি গরুর দাম কি 50-এর ভিতরে বেশি নাকি? হ্যাঁ, আচ্ছা দর্শক, মূলত এই হাটে আপনারা আসলে 50-এর ভিতরে ভালো ভালো গরু পাবেন। তো এই হাটে গরুগুলা যদি আপনারা দেখা যায় 3 মাসের একটা প্রজেক্ট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরু যদি 3 মাস পরে বিক্রি করেন ভালো মনে করেন একটা প্রফিট পাবেন আপনারা। তো কেমন কি বলতে আছে ভাই, দাম কেমন বললো এই পর্যন্ত?
42 43।
42-43 না? আচ্ছা দর্শক, অলরেডি 42-43 উঠছে দাম। তো দেখা যাচ্ছে 50 হলেই ছাড়বেন নাকি?
50 কিছু কম।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক এখানে আরো একটা দেখতে পাচ্ছি হাড্ডি শুকনো টানাটানি করতে আছে। মামা কত রাখছেন এটার দাম? কত রাখছেন দাম?
140।
140। বাচ্চা সহ? বাচ্চা সহ, ওই যে বাচ্চা আর এই যে হচ্ছে আপনার আর মা গাই, 1,40,000 টাকা চাওয়া দাম। তারপরে কথা বলার সুযোগ আছে। এটা হচ্ছে একটা বকনা গরু, মূলত ভালোই ভালো জাতের একটা গরু। মামা কি জাতের গরু এটা?
ফাইল
শাহিওয়াল। আচ্ছা কত রাখছেন দাম এটার?
100।
পুরো 100। আচ্ছা কেমন কি বললো এই পর্যন্ত?
এই 75 বলছে, 80 ভাঙতে বলছে।
75-80 এরকম কইতে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গরুর দাম কি আগে চেয়ে একটু কম আছে না বেশি মনে হইতেছে? অনেকই কমছে না? আচ্ছা দর্শক, এ হাটে প্রচুর পরিমাণে গরু আসার কারণে বিশেষ করে হাড্ডি বাচ্চাগুলো আপনারা দেখা যাচ্ছে 40, 30, 35, 50-এর ভিতরে পাবেন। হ্যাঁ, তো এখানে এইগুলা মনে করেন সবই আপনার ভরে যাবে গরুতে। তো ওই পাশে ওখানে কিছু হাড্ডি গরু আসছে। এই হাড্ডি গরুগুলা একটু আপনাদেরকে দাম জানাই। বেশ কিছু হাড্ডি বকন গরু আসছে। মূলত এই গরুগুলো আসলে দেখলে কান্দন চলে আসে, ঠিক আছে? আসলে এরা কি খায় না নাকি বুঝতে পারি না। কারণ গরুর কেন অবস্থা, আসলে এগুলো দেশি গরু। এই যে পাশে আরো একটা আছে, কত রাখছেন মামা এটার দাম?
এটা 42,
42,000 টাকা। আর এটা 42 42 নাকি?
ওটাও 42।
84,000 জোড়া। দর্শক এটা হচ্ছে আপনার 42,000 টাকা বকনা শুকনো, এবং এটাও 42,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এই হাটে কি এই দামের ভিতরে বেশি গরু আসে নাকি?
না এত বেশি আছে।
বড় গরুও আসে না?
হ্যাঁ আছে।
আচ্ছা এই হাটের হাসিল কত করে মামা?
হ্যাঁ, ছাড় ছাড় 750।
হাসিল কত করে? ছাড় 700 টাকা করে না? আচ্ছা মামা কি গরু নিতে আসছেন নাকি
হ্যাঁ, আমি ব্যাপারী।
আপনারাই নাকি? আচ্ছা কি অবস্থা হাটের?
এই
গরুর দাম কি আগের চেয়ে কম নাকি কমে গেছে?
হ্যাঁ, ওই বাজার নাই আর।
আচ্ছা, আগের মতো বাজার নাই না?
না না।
আচ্ছা, কয়টা আনা হয়েছে আজকে?
হ্যাঁ,
কয়টা আনছেন? চারটা না? আচ্ছা ঠিক আছে মামা, বিক্রি করেন, দেখেন, ভালো থাকেন। আচ্ছা দর্শক, মূলত এই হাটে এই ধরনের গরুগুলো একটু বেশি পাবেন। দাতা না আদাতা সেটা দেখতে আছে। কি মামা দাতা দাঁতছে না?
হ্যাঁ,
দাঁতছে, দাঁত একবারে শেষ হয়ে গেছে। আচ্ছা দর্শক, এটা দাঁত একবারে শেষ হয়ে গেছে, দাঁত নাই, পড়ে গেছে একবারে সব। কত রাখছেন মামা দাম এটার?
চা দাম 48।
48,000। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার 48,000 টাকা চাওয়া দাম কাকনহাটের আজকে 48,000 টাকা চাওয়া দাম, তারপরে কথা বলার সুযোগ আছে। এই পাশে আর একটা শুকনো গরু দেখছি আমরা। বেশ গরু আসবে আজকে এই কাকনহাটে। আসলে এই গরুগুলা দেখলে আসলে আমার মায়া লাগে, হ্যাঁ, কারণ বুঝতে পারি না যে এরা কি। আরো তো অন্যান্য হাটে দেখছি আসলে গরু দেখলে মানে অমায়িক একটা ভালো লাগে, কিন্তু এই হাটে আসলে আমার খুব কষ্ট লাগে এই গরু দেখলে। কত রাখছেন মামা দাম এটার?
এটা মামা রাখছে আপনার 30 35, 30-এর নিচে, মানে কিছু তো নাই গায়ে।
30-35। আচ্ছা আচ্ছা, আর এটা ওটা একটু বেশি না, যেহেতু ওটা একটু স্বাস্থ্যবান আছে। আচ্ছা দর্শক, 30-35 হাজার টাকা, শুধু মনে করেন গায়ে কিছু নাই। তবে এই গরুগুলা যদি আপনারা নিয়ে 3 মাসে যদি পুষেন বা 6 মাস যদি রাখা পুষেন, পুষার পরে ভিটামিন বা আবি জাবি খাওয়ায় যদি দেখা যায় বডিটা একটু মোটা বানান, মাংস লাগান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 70,000 60,000 এরকম বেচার একটা চান্স থাকে আপনাদের। কিন্তু এই গরুগুলো অনেকেই চান যে ভাই শুকনো গরু দেখান, শুকনো গরু আসলে খুবই কম মিলে। এখানে আরো দুইটা আছে বকনা। আসলে এগুলো হচ্ছে সবই আপনার বকনা, গাই, হাড্ডি শুকনো একবারে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মামা ভালো।
কয় জোড়া কত রাখছেন?
জোড়া নিবেন?
হ্যাঁ, এটা দাম কম, দর্শকদেরকে জানাই।
ও দাম চাচ্ছি 1,10,000।
110। কেমন কি বলতে আছে মামা?
দাম বলতেছে মামা 100।
100 কইতে আছে না? যাক আলহামদুলিল্লাহ দর্শক, 110 চাওয়া দাম, 1 লক্ষ টাকা অলরেডি উঠে গেছে, হয়তো বা 2-5 হাজার হইলেই ছেড়ে দিবে। এর পাশে আরো শুকনো গরু আছে একটা, একবারে শুকনো, হাড্ডি বাড়াই আছে। কত রাখছেন মামা দাম এটার?
দাম চাইছি 55।
55,000। আচ্ছা দর্শক, একটা শুকনো একটা বকনা গরু, 55,000। এগুলো যদি 3 মাস রাখা যদি লালন পালন করে বিক্রি, তখন তো ভালো একটা ফল পাবে নাকি? যারা আর কি প্রজেক্ট করবে। এখন তো আপনারা ব্যবসায়িক না নাকি বাসার?
হ্যাঁ, বাড়ির গরু নিয়ে।
বাড়ির গরু। আচ্ছা দর্শক, 55,000। এখানে আরো একটা মূলত লম্বা হাত পা, আর ভালোই গরুটা লম্বা আছে। দাঁত কি একবারে সেরে গেছে মামা?
না না, 6 দাঁত।
6 দাঁত না? কত রাখছেন দাম?
দাম 72।
72,000। আচ্ছা দর্শক, 72,000। এটা হচ্ছে আপনার 72,000 চাওয়া দাম। এখানে আরো দুইটা গরু আছে, বেশ শুকনো গরু।
আসলে এই গরুগুলা নিয়েই 3 মাসের ভিতরে প্রজেক্ট করে মোটা তাজা করে ফেলেন। ভাই জোড়া কত রাখছেন? জোড়া কত রাখছেন?
জোড়া আছে আপনার, এটা আছে 82 আর এটা আছে আপনার 72।
আচ্ছা, 82 আর হচ্ছে 72। এটা হচ্ছে একটু বড়, স্বাস্থ্য একটু ভালো আছে, 82,000। আর ওইটা হচ্ছে আপনার 72,000। কেমন উঠলো ভাই এটার দাম?
এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি, কেবল তো আছে না।
বলেনি না, কেবল তো জমজমাট হইতে আছে আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 82,000 আর এটা হচ্ছে আপনার 72,000। তো এই আসলে গরু তো গরুই, কি আর বলবো। হ্যাঁ, তো শুকনো এই গরু আজকে আপনাদেরকে দেখাইতেছে। আপনাদের আসলে আপনারা কমেন্ট করবেন যে ভাই কোন ধরনের এই গরু দেখান, এই হাটে আসেন এই গরু দেখান, তাহলে ধরেন আমাদের একটু ভালো লাগে, কারণ আপনারা পাশে থাকলে আমাদের ভিডিও করার আগ্রহটা আরো বেশি বেড়ে যায়। এখানে আরো বেশ কিছু শুকনো গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের মামারা এই কাকন হাটে। চলুন একটু দাম জানি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এই কয়টা আনছেন আজকে? দুটা। এই দুটা নাকি? ওখানে একটা আছে না? আচ্ছা, এটার দাম কত রাখছেন?
42।
42,000। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 42,000 চাওয়া দাম, একটা বকনা হাড্ডি। এবং এখানে আরো দুই পিস আছে। এই দুইটা কার মামা আপনার? না না আপনার নাকি? এটা আপনার না? এটা কত রাখছেন দাম?
এটা 70।
70,000। আচ্ছা দর্শক, শিংয়ের গেট আপ দেখেন, 70,000 এই গরুটার দাম। আর শিং দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এই গরুগুলা শিং একটু এরকম বেঁকানা একানা সাপের মতোই হয়। হ্যাঁ হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে আপনার 70,000 টাকা চা দাম, 70,000। তারপরেও কথা বলার সুযোগ আছে। এখানে আরো বেশ কিছু গরু আছে, এই গরুগুলো একটু দাম জানাবো আপনাদের। তো শুকনো গরুর জন্য মনে করেন কাকনহাটে আপনারা আসতে পারেন, প্রচুর পরিমাণে এই শুকনো গরু, তারপর বড় গরু আসে। তারপরে আপনার এই গরুগুলো একটু বেশি আসে, যেহেতু গ্রামের ভিতরে গৃহস্থরা এই গরুগুলা পুষে, পুষার পরে দেখা যাচ্ছে বিক্রি করে এই হাটে। আচ্ছা হ্যাঁ মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে গরু?
5টা।
5টা। এটার কত দাম রাখছেন?
এটা গেছে 60,000।
60,000। আর ওইটা?
এটা আমার না, এটা বললাম আমার।
আচ্ছা, এটা এইগুলা কি আপনার? এটাও আপনার না? না, এখানে একটাই আছে নাকি? আচ্ছা, আর কোন কোন হাটে যান মামা?
সোনাচন্ডী যায়, চোমেড়া যায়, সিটি যায়।
সবই ঘোরা হয় নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলোটা মূলত 60,000 টাকা চা দাম, শুকনো একটা বকনা গরু। মূলত এগুলো আপনার দেখা যাচ্ছে লালন পালন বা খাওয়ান দাওয়ান ভালো দিলে দেখা যাচ্ছে মোটা হওয়ার সম্ভাবনা থাকে। আসলে এগুলো ধরেন যারা খামার করবেন কম কম টাকায় দেখা যাচ্ছে 50,000 বা 40,000 টাকায় যারা গরু নিয়ে খামার করতে চান, দেখা যাচ্ছে 3 মাস বা 6 মাসের প্রজেক্ট করতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কাকনহাট থেকে গরু নিতে পারেন। এই হাটে সব ধরনের সব কোয়ালিটির সব দামে গরু পাবেন, 30,000 থেকে শুরু করে সব দামেই গরু পাবেন। হ্যাঁ, তো এই পাশে এদিকে আরও কিছু গরু আছে, মূলত এইগুলো একটু ভালো মোটা সোটা। হ্যাঁ, আসলে ওইদিকে আমরা হ্যাঁ দেখি এদিকে আমাদেরকে ডাকতে আছে অলরেডি ক্যামেরা দেখে দেখি। চলুন একটু আমরা দামটা জেনে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত রাখছেন দাম এটার? 85,000। আচ্ছা দর্শক, এটা হলো আপনার 85,000 টাকা চাওয়া দাম। আর এটা কত রাখছেন মামা?
এটা 86।
86, 85, 86 নাকি? এই যে এটা হলো 86,000 টাকা বকনা। তারপরে যে এ পাশে আরো একটা আছে। কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা আনছেন আজকে?
5টা।
5টা, অনেকগুলাই তো আনছেন। এটা কত রাখছেন দাম?
এটা বলছে 65, 66।
65, 66। এটা কার?
ওটা আমার।
এটা কত?
ওইটা বলছে 90, 95।
ওটা একটু স্বাস্থ্য ভালো দেখে একটু দাম বেশি না?
বকন এটা ভালো বকন।
বকন। গাব আছে নাকি?
গাব আছে।
কত মাসের গাব আছে?
7 মাস।
7 মাসের। আচ্ছা দর্শক, মূলত এটা আপনার 90,000 টাকা, মূলত 7 মাসের এটা গাব আছে। এটাই গাব নাই তো না?
এটাও গাব আছে।
এটাও গাব আছে। এটা কয় মাসের আছে?
এটা 5 মাসে।
5 মাসের। আচ্ছা দর্শক, মূলত এই হাটে আপনারা গাব গরুও পাবেন। এটা হলো আপনার হলো 5 মাসের গাব আছে, ওটা হলো হচ্ছে আপনার 7 মাসের। তো এদিকে আরো গরু আছে, মূলত দাম দর চলতে আছে। গাব আছে নাকি মামা?
হ্যাঁ গাব।
কয় মাসের?
9 মাসের।
9 মাসের। কত রাখছেন দাম?
দাম রাখছি 115।
115। কেমন কি উঠলো এ পর্যন্ত?
100 নিচে ডাকছে, 100 বলছে।
100 নিচেই রাখতে আছে দাম না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা আজকে হাটের, কি পরিস্থিতি?
ওজন কম, বেচা কিনা ঢিল।
আগের চেয়ে তো অনেকই মনে হয় লোকজন কম আসতে আছে কাকনে না? আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন। দর্শক, এখানে সাদা ধবধবে একবারে একটা বকনা গরু, দেখি এটা একটু দাম জানাই। ভাই এটা কি গাব আছে নাকি?
জি ভাই, গাব আছে।
কত মাসের আছে ভাই?
এই 5 মাস চলছে ভাই।
5 মাস চলছে। আচ্ছা, দাম কত রাখছেন?
দাম চাহা দাম ভাই 70।
70,000 চাওয়া দাম। আচ্ছা দর্শক, 70,000 চাওয়া দাম, তারপরে কথা বলার সুযোগ আছে এখন ওটা। তো এই হাটে মনে করেন আপনার শুকনো বকনা, তারপরে আপনার গাব গরু, এগুলো সব গরুই আপনারা এই হাটে পাবেন। ষাঁড় গরুও পাবেন, ষাঁড় গরুর দাম জানাবো। তবে এই হাটে আপনারা আসার চেষ্টা করবেন, কারণ এই হাটে দেখা যাচ্ছে 30,000 থেকে শুরু করে 50, 40 এর ভিতরেও আপনারা গরু পাবেন। তো আজকে এই হাট থেকে গরুর দাম বা শুকনো হাড্ডি গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।